আসসালামু আলাইকুম, Masuma Design Lab সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে ক্যানভা ইউজ করে লাইট টেক্সট ইফেক্ট তৈরি করা যায়। চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করি। প্রথমেই আমরা ক্যানভা ওপেন করে নিব। কাস্টম সাইজ উনিশশো বিশ বাই হাজার আশি পিক্সেল সিলেক্ট করে আমরা একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিব। প্রথমেই আমরা এলিমেন্টস থেকে একটি ছবি নিয়ে আসব। আমরা এই ছবিটি নিয়ে নিব। ছবিটি আমাদের সিক্সটিন is to nine রেশিওতে নেই, আমরা ছবিটিকে ক্রপ করে নিব। ছবিতে যতটুকু সুন্দর ততটুকু রেখে আমরা বাইরে ক্লিক করব। আমাদের ছবিটি কেটে গেছে। এখন আমরা আমাদের পেজের সঙ্গে ছবিটি সেট করে নিব। আমরা এলিমেন্টস থেকে একটি শেপ নিয়ে নিব। শেপটিকে টেনে পুরো স্লাইড কাভার করে সেট করে দিব। শেপের কালারটি চেঞ্জ করে আমরা ব্ল্যাক করে দিব। ট্রান্সপারেন্সি কমিয়ে সিক্সটি করে দিব, সেভেন্টি করব। ওকে, এবারে আমরা চলে যাব অ্যাপসে। এখানে আমরা টাইপ করব টাইপক্রাফট। আমরা এটাতে সিলেক্ট করব। এবারে আমরা এখানে লিখে দিব লাইট। আমরা এখানে ক্লিক করে এই যে ফন্ট লেখা আছে, আমরা এখানে ক্লিক করলে লেখার বিভিন্ন স্টাইল আসবে। আমরা যে কোনো একটি স্টাইল নিয়ে নিতে পারি। আমি লেখার স্টাইলটি চেঞ্জ করব না, ব্যাকে চলে যাব। এই যে কালারে গিয়ে আমরা কালার চেঞ্জ করে দিব, হোয়াইট করব। ওকে, এবারে আমরা এই কাস্টমে ক্লিক করব, Reset shape, add a design. লেখাটি আমাদের পেজের মধ্যে চলে এসেছে। এবারে আমরা লেখাটিকে ছবির একদম মিডিলে সেট করে নিব। ওকে, এবারে আমরা লেখাটিকে ডুপ্লিকেট করব। আবারও কাস্টমে চলে যাব, এটাতে ক্লিক করে দিলাম। এবারে আমরা লেখাটিকে টেনে সেট করে নেব। ওকে, আপডেট এলিমেন্টে ক্লিক করে দিলাম। এবারে আমরা লেখাটিকে কপি করব। কপি করে নিলাম, নতুন আরেকটি পেজ নিয়ে নিলাম। নতুন পেজের মধ্যে লেখাটিকে পেস্ট করে দেব। এবারে আমরা লেখাটিকে ডাউনলোড করব। শেয়ার অপশনে চলে যাব, ডাউনলোডে ক্লিক করব, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, পেজ নম্বর টু, ডাউনলোড। আমাদের লেখাটি ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা প্রথম পেজে ফিরে যাব। আমরা ডাউনলোড করা লেখাটি ড্রাগ করে আমাদের পেজের মধ্যে নিয়ে আসব। আগের লেখাটিকে আমরা ডিলিট করে দিব। এবারে এটাকে আমরা ফ্লিপ করে ভার্টিক্যাল করে নেব। এটা কাজের সুবিধার্থে আমরা একটু ছোট করে নিচ্ছি। আমরা আবারও অ্যাপসে চলে যাব, সার্চ বারে লিখব ইমেজ ব্লান্ডার। ইমেজ ব্লান্ডারে ক্লিক করে দিলাম। আমরা লেখাটিকে সিলেক্ট করে নিলাম, এটাতে ক্লিক করে দিলাম। এবারে আমরা এখানে সেট করে নিব। ওকে, স্ট্রেংথ কমিয়ে আমরা জিরো করে দিব। সেভ করে দিলাম। এবারে আমরা এই পেজটিকেও ডাউনলোড করে নেব। শেয়ার অপশনে চলে যাব, download, page number one, done, download. আমাদের পেজটি ডাউনলোড হয়ে গেছে। এবারে আমরা আমাদের ডাউনলোড করা ইমেজটি নিয়ে আসব। এটাকে এক সাইডে রেখে দিই ছোট করে। আমাদের অরিজিনাল ইমেজটি আবারও নিয়ে আসব।
এটা আমাদের ক্রপ করা ছিল, আবারও ক্রপ করে নিতে হবে। ক্রপ করে নিলাম, তাহলে দুই ছবি সেম রেজুলেশনের হয়ে যাবে। এবারে আমরা আবারও অ্যাপসে চলে যাব। অ্যাপসে ক্লিক করে দিলাম। এখানে আমরা ব্লেন্ড ইমেজে ক্লিক করব। এবারে আমরা টেক্সটযুক্ত ইমেজটিকে সিলেক্ট করব। টপ লেয়ারে ইউজ সিলেক্টেড ইমেজে ক্লিক করে দিব। এবার ব্যাকগ্রাউন্ড আমাদের অরিজিনাল যে ইমেজটি সেটিকে সিলেক্ট করব। বটম লেয়ারের ইউজ সিলেক্টেড ইমেজে ক্লিক করে দেব। মাল্টিপ্লাইয়ে চলে যাব। এখানে মাল্টিপ্লাই সিলেক্ট করাই আছে। এখন আমরা অ্যাড টু ডিজাইনে ক্লিক করে দিলেই এই ডিজাইন দুটো আমাদের অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি অ্যাড টু ডিজাইনে ক্লিক করে দিলাম। আমাদের ফাইনাল রেজাল্ট চলে এসেছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই ক্যানভা ইউজ করে আমরা লাইট টেক্সট ইফেক্ট তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লেগে থাকলে পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চান কমেন্টে জানান। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।